আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, AEW53 YouTube চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমাদের সাথে যারা আছেন তো আছেনই, যারা নতুন করে ভিডিও দেখছেন তারা আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন। আজকে আপনাদের জন্য কিছু ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওগুলো পর্যায়ক্রমে কিভাবে তৈরি হয় এবং কোথায় ব্যবহার হয়। তো প্রথমেই দেখাচ্ছি একজন কৃষক ভাইয়ের সাথে আমাদের পেঁয়াজ সংরক্ষণ মেশিন নিয়ে একটি আলাপ আলোচনা চলতেছিল এবং তার সাথে কথা হওয়াতে তার জন্য কিছু পেঁয়াজ সংরক্ষণ মেশিন তৈরি করতেছি। তো মেশিনটি এক পর্যায়ে তৈরির ফলে আমরা রং করে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করেছি এবং তা ডেলিভারি দিয়েছি। এবং দেখুন কিভাবে পেঁয়াজ সংরক্ষণ করে রেখেছে কৃষক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আজকে আপনাদের দেখাতে নিয়ে আসছি কিভাবে পেঁয়াজ সংরক্ষণ হচ্ছে।
এখানে 300 মণ পেঁয়াজ আছে একই ঘরের মধ্যে, 10 ফিট বাই 10 ফিট একটি ঘর।
তো দেখুন।
এবার দেখাচ্ছি আমাদের মিনি পাওয়ার টিলার, ছোট্ট জমি চাষের জন্য। এবার আপনাদের দেখাবো ভুট্টো মাড়াই যন্ত্র ডেলিভারি দেওয়ার চিত্র। কৃষক ডেলিভারি নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে ভুট্টো চাষের জন্য মাড়াইয়ের জন্য সেট করছে এবং ভুট্টো মাড়াই করছে। দেখুন কৃষক এভাবেই ভুট্টো মাড়াই হচ্ছে।
বন্ধ করে দেন, ও লাগবে না আর।
আমি সুদূর ইন্ডিয়াতে ল্যান্ড ফোর্স কোম্পানিতে যখন যাই তার কিছু চিত্র দেখাচ্ছি। এবং সিসামে প্রজেক্টের জাকারিয়া ভাই আমাদের ভুট্টো মাড়াই মেশিনটি ভিজিটে আসে, তাও দেখালাম। আমরা এবার আপনাদের দেখাবো অটো চেকবল নামক একটি যন্ত্র, যেটি বোরিংয়ের পানি ধরে রাখে। আপনাদের দেখাচ্ছি বিসিলি কাটা মেশিন। এই মেশিন দিয়ে কৃষক ভাই বিসিলি কাটে। এবং আপনাদের দেখাবো রোলার, এটি সিডরের কাজে ব্যবহার হয়, সিডরের রোলার এবং সিডরের কিছু যন্ত্রপাতি। আমি আবারও দেখাচ্ছি একটি নিড়ানি যন্ত্র, যেটি দিয়ে বেশিরভাগ ভুট্টোর জমিতে নিড়ানো হয়। আমি আপনাদের দেখাচ্ছি পোর্টেবল সোলার সিস্টেম, যেটা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করে পানি উত্তোলন করা যায়। আমি আপনাদের দেখাচ্ছি আমাদের নিজস্ব তৈরি flange, patch flange, MS patch flange, জাহাজের প্লেট দিয়ে তৈরি। এটা ট্রাক্টরের ফাল, যেটা 70 SRC-তে ব্যবহার হয়। খুবই শক্তিশালী একটি যন্ত্র।
আমি আপনাদের আবারও দেখাতে চলেছি আমাদের অটো চেক বালতি, খুবই সুন্দর। এবং আপনাদের আবারও দেখাবো ধান মাড়াই ওপেন ড্রাম থ্রেসার মেশিন। এবার আপনাদের দেখাবো সাবমার্সিবল প্লেট। আমি আরও একটি জরুরি যন্ত্র দেখাতে চলেছি আপনাদের যন্ত্রাংশ, সেটা হলো পাওয়ার টিলারের চাকার ফ্লান্স। পাওয়ার টিলারের চাকার ফ্লান্স, এটা খুবই জরুরি যন্ত্র। এবার আপনাদের দেখাতে চলেছি রাইজার, বোরিং হাউস রাইজার। এটা আমাদের মেলায় সমন্বিত কৃষি খামারের একটি মডেল তৈরি করেছিলাম, সেটা দেখাচ্ছি। হাস্য উজ্জ্বল সবাই দেখছেন। এটা একটি স্প্রে যন্ত্র, পেঁয়াজ চাষের স্প্রে করা হয়, স্প্রে ডেলিভারি। এটা সাবমার্সিবল প্লেট, 1 এবং 1.5 দুইটা একসাথে ব্যবহার করা যায়। এখানে টিউবওয়েল ব্যবহার করা যায় একসাথে। আমি আপনাদের আবারও দেখাতে চলেছি আজব চাকা নামক যে যন্ত্রটি আমরা তৈরি করি পাওয়ার টিলারের, সেই যন্ত্রটি দেখুন, চাষি ভাইদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ যন্ত্র।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আরও একটি চাকা ডেলিভারি দিতে যাচ্ছি। এই চাকাটি যাবে সুদূর নরসিংদী জেলায় মহরদিয়া থানা, ইউনিয়ন কাছিকাটা, কাঠবাড়িয়া গ্রামে। মোয়াবিয়া সরকার মামুন এই চাকাটি নিয়েছে। তো দর্শক, আপনাদের যদি কারো এই চাকা সত্যিই প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার ঠিকানা আশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, বড়বাজার, লোহাপট্টি, কুষ্টিয়া। আমাদের মোবাইল নাম্বার 01711468653। আসলে এই চাকাগুলো খুবই সুন্দর চাষাবাদ হওয়ার কারণে সবাই প্রয়োজন হচ্ছে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন কৃষি যন্ত্র মেশিনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তো আমাদের মেলায় আমরা মিনি পাওয়ার টিলার তুলেছিলাম, তা আপনাদের দেখালাম। এবং সংরক্ষণ যন্ত্র মেলাতে আমাদের ডিসি মহোদয় এসে আমাদের সাথে এই সংরক্ষণ যন্ত্র নিয়ে কথা বলে, বিশেষ করে পেঁয়াজ সংরক্ষণ এটি এবং সে বিষয়ে কথা বলেন তিনি টিভি চ্যানেলের সাথে। আর এটা হচ্ছে হাতে মাড়াই ভুট্টা মাড়াই মেশিন, হাত দিয়ে ভুট্টা মাড়াই করা যায়। আপনাদের সোলার সিস্টেম, পাম্প দেখালাম যেখানে পানি উঠছে। তো দর্শক, আমাদের সাথে থাকার জন্য আরও একবার আপনাদের ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আবার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও দেখতে হলে আমাদের সাথেই থাকুন। আজকের মতো আর বেশি দূর এগোচ্ছি না, এখানেই আজ শেষ পর্যন্ত অনেকক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের আরও একবার ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, শুভকামনা রইল।